কে বলেছে তোমাকে ভালোবেসে কিছুই পাইনি? এই যে এত অস্থিরতা, এত একাকিত্ব, সেকেন্ডে সেকেন্ডে দীর্ঘশ্বাস, এসবই তো তোমারই কারণে। তোমাকে ভালোবেসে আমার প্রাপ্তির খাতা শূন্য, এটা ডাহা মিথ্যা কথা। তোমাকে ভালোবেসে পেয়েছি হাজার বছরের বিরহ নিয়ে বেঁচে থাকার শক্তি। তোমাকে বিশ্বাস করে ঠকেছি, এটা যারা বলে তারা ভুলই বলে বই কি। তুমি বিশ্বাস ভেঙে না দিলে তো আমি জানতামই না পৃথিবীতে কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই। মানুষকে ঘৃণা করতে পারা, এটা তোমার থেকেই দিব্যি শিখেছি। এখন কাউকে বিশ্বাস করার আগে শতবার ভেবে নিই। এই যে এত চতুরতা, এইসব তো তোমার থেকেই শিখেছি। তোমার শূন্যতা অনুভব করতে গিয়ে আমি ভালোবাসতে শিখেছি নিঃসঙ্গ চাঁদকে, ভালোবাসতে শিখেছি মেঘকে। সন্ধ্যা নামলেই যে পাখিটা সঙ্গী হারিয়ে নিড়ে ফেরার পথ ভুলে আকাশে উড়তে থাকে, সেই আহত পাখিটার ব্যথা অনুভব করতে শিখেছি। তোমাকে ভালোবেসে হয়তো তোমাকে পাওয়া হয়নি ঠিকই, কিন্তু এই যে তোমাকে না পাওয়ার যন্ত্রণায়, তোমাকে একটু স্পর্শ করার বাসনায়, অপেক্ষায় আর অবহেলায় পড়ে থেকে থেকে মানসিকভাবে খুন হওয়ার পরও নিঃশ্বাস নিতে পারছি, এটাকে কি বেঁচে থাকা বলে না? তোমার ঘন নিঃশ্বাস, চুলের গন্ধ কিংবা ঠোঁটের কোণে মুচকি হাসি আগের মতো আর আমাকে মাতাল করতে পারে না এখন। যতটা মাতাল হই আকাশের জোছনা মাখা চাঁদ দেখে, বৃষ্টির রিমঝিম শব্দ শুনে, তোমার বিরহে রাত জাগতে জাগতে এখন আমি রাতের প্রেমে হাবুডুবু খাই। রাতের জোনাকিরা আমাকে প্রেমপত্র বিলায়, আর তাই তোমার থেকে নির্ঘুম রাতকেই এখন আমি ভীষণ ভালোবাসি। তোমাকে হারিয়ে আমার বিশ্বাসঘাতকতার শিকার হয়ে নিজেকে ভালোবাসতে শিখেছি, শিখেছি প্রকৃতির মাঝে ভালোবাসা বিলিয়ে দিতে। বারবার মরে গিয়েও বেঁচে থাকা তো তুমি শিখিয়েছ। কে বলে, কি বলে তোমাকে ভালোবেসে আমি কিছুই পাইনি? কে বলেছে তোমাকে ভালোবেসে আমি কিছুই পাইনি?